করোনাকালীন সময়ে আমি বেশ কিছু রান্নার কোর্স করেছিলাম, তার মধ্যে এই বিরিয়ানি তেহারির একটি কোর্স করেছিলাম। সেই রেসিপিটি আজকে আপনাদের সাথে শেয়ার করব। সেখান থেকে তেহারির একটি রেসিপি আপনাদের সাথে শেয়ার করছি। তার জন্য আমাদের প্রথমে কিছু মশলা প্রিপেয়ার করে নিতে হবে। মশলাগুলো প্রথমে বলছি যা যা আমি নিয়েছি এখানে। এখানে আমি নিয়েছি কিছু দারচিনি, এলাচ, লবঙ্গ, গোলমরিচ, একটা স্টার অ্যানিস, জয়ত্রী, জয়ফল এবং উপকরণগুলো ভিডিওতে যে পরিমাণ দেখছেন সেই পরিমাণ। এবং এখানে নিয়ে দুইটা রসুন কুচি, কিছু আদা কুচি এবং এই উপকরণগুলো একসাথে আমি সব মিশিয়ে ব্লেন্ড করে নিয়েছি। তারপরে এখানে আমি নিয়েছি 1 কেজি মতো গরুর মাংস এবং সে বেটে রাখা ব্লেন্ড করা সেই মশলাগুলো দিয়ে আমি এগুলো ম্যারিনেট করব এবং তার মধ্যে দিয়ে দিচ্ছি 1/3 কাপের মতো টক দই। এখানে অবশ্যই টক দইটা ব্যবহার করতে হবে। এই টক দইটা আমার ঘরে পাতা টক দই, এখানে কিন্তু বাসায় বানিয়ে টক দইটা ব্যবহার করা যাবে না। আমি আমার একটি অন্য রেসিপিতে ইনস্ট্যান্ট কীভাবে টক দই তৈরি করা যায় সেটা শেয়ার করেছিলাম। আজকের রেসিপিটা কিছুটা ভিন্ন। এখানে আমি দিয়েছি সামান্য শুকনো মরিচের গুঁড়া। এই পর্যায়ে এই পরিমাণটা খুব বেশি দেওয়া যাবে না, তাহলে কিন্তু আপনার তেহারি রেসিপির যে কালারটা সেটা অন্যরকম হয়ে যাবে। এবং এখানে দিয়ে দিয়েছি স্বাদ মতো কিছু লবণ। দিয়ে সবগুলো উপকরণ একসাথে ভালো মতো মিক্স করে নিচ্ছি এবং পাশে ম্যারিনেট করতে রাখবো মিনিমাম 1 ঘন্টার জন্য। এবং কিছু আলুকে আমি এখানে কিউব করে নিয়েছি। সাধারণত তেহারিতে আলু ব্যবহার করা হয় না, কিন্তু আমার বাচ্চা ছোট, সে আলু দিয়েই এই ভাতটা খায়, যার জন্য আমি এখানে আলু ব্যবহার করেছি। আপনারা অবশ্যই তেহারিতে কোনো আলু ব্যবহার করবেন না। এখানে আমি সামান্য একটু লবণ এবং ভুলবশত আমি হলুদের গুঁড়া ব্যবহার করে ফেলেছি। তারপরে আমি পাশে কিছু পেঁয়াজ ভেজে নিয়েছিলাম। তেহারিতে কখনোই পেঁয়াজ বেরেস্তা যায় না, কিন্তু আমার বাসায় সবাই পেঁয়াজ বেরেস্তা খেতে পছন্দ করে, এই জন্য আমি পেঁয়াজ বেরেস্তা দিয়েছি। তো পেঁয়াজ বেরেস্তার যে তেলটা বেঁচেছিল সেটা দিয়ে আমি এখানে আলুগুলো ভেজে নিচ্ছি, এতে আলুগুলো বেশি ফ্লেভারফুল হবে। আচ্ছা, এখানে বিরিয়ানি তেহারির কিছু কিছু পার্থক্য থাকে। বেশি কিছু পার্থক্যের মধ্যে একটা হচ্ছে তেহারিতে কখনোই বেরেস্তা যায় না। আচ্ছা, এখানে যে উপকরণগুলো দেখতে পাচ্ছেন এর অর্ধেকটা উপকরণ আমি এই যে আলু ভাজা তেল এখানে ব্যবহার করব। দিয়ে দিচ্ছি কিছু তেজপাতা, দিয়ে দিচ্ছি কিছু দারচিনি, এলাচ, তারপরে দিয়ে দিচ্ছি কিছু গোলমরিচ। আর অবশ্যই যে কোনো গরম মশলা তেলের মধ্যে দিবেন প্রথমে, তাহলে মশলা থেকে ফ্লেভারটা বেশি ইনহ্যান্স হয়। এরপরে দিয়ে দিচ্ছি হাফ কাপের মতো পেঁয়াজ কুচি। তারপরে এগুলো দিয়ে ভালো মতো ভাজতে থাকবো। যখন পেঁয়াজটা মোটামুটি লাইট ব্রাউন কালার হয়ে আসবে সেই পর্যায়ে আমাদের ভাজা থামিয়ে দিতে হবে। এর থেকে বেশি কালার আনা যাবে না, তাহলে এই তেহারির কালারটা নষ্ট হয়ে যাবে। এরপরে যখন ভাজা হয়ে যাবে সেই পর্যায়ে আমরা যে আগে থেকে মাংস ম্যারিনেট করে রেখেছিলাম সেই মাংসটা এর মধ্যে দিয়ে দিব।
মাংসটা দিয়ে ভালো মতো এটাকে নেড়ে চেড়ে কষিয়ে নিব। যতক্ষণ পর্যন্ত না এই মাংসের গা থেকে পানি বের হয় ততক্ষণ পর্যন্ত এটা আমরা চুলায় দিয়ে কষাতে থাকবো। তারপরে সামান্য একটু প্রয়োজন মতো পানি দিয়ে এটাকে খুব ভালো মতো সিদ্ধ করে নিতে হবে এবং মাংসটা অবশ্যই ঢেকে সিদ্ধ করতে হবে, তাহলে মাংসটা বেশ সফট হবে। এবং এরপর আমি সামান্য কিছু কাঁচামরিচ দিয়ে দিচ্ছি, এর ফলে এখান থেকে খুব ভালো একটা ফ্লেভার আসবে। এরপরে তেহারিতে অবশ্যই আপনারা কালোজিরা পোলাওয়ের চাল ব্যবহার করবেন। এখানে অন্য কোনো চাল ব্যবহার করলে কিন্তু হবে না, পোলাওয়ের চালই আপনাকে নিতে হবে। তো এখানে আমি 3 কাপ পোলাওয়ের চাল ব্যবহার করছি। সাধারণত পোলাওয়ের চাল এবং মাংসের রেশিওটা হয় আপনি চাল যতটুকু নেবেন মাংস তার ডাবল, যদিও আমি এখানে চালের পরিমাণটা বেশি নিয়েছি। আচ্ছা, এখন আমি চালগুলোকে পানিতে আধা ঘন্টার জন্য ভিজিয়ে রাখবো। এতে চালগুলো বেশ বড় হয়ে যাবে ফুলে এবং চালটা বেশ ঝরঝরে হবে। তারপরে এখানে দেখতে পাচ্ছেন আমাদের মাংসটা প্রায় কুক হয়ে গিয়েছে অলমোস্ট। মাংসটা বারবার চেক করতে হবে যেন নিচে লেগে না যায়। এরপরে আমি সেই যে বলেছিলাম পেঁয়াজ ভেজে রেখেছিলাম বেরেস্তার যে তেল, সেই তেলটা কিছুটা দিয়ে দিচ্ছি একটি হাঁড়িতে। তারপরে যে বাকি মশলাগুলো ছিল সেই মশলাগুলো এখানে দিয়ে দিচ্ছি। মশলাগুলো গরম তেলে ভালো মতো ভেজে নিতে হবে যতক্ষণ পর্যন্ত না একটা সুন্দর ঘ্রাণ বের হয়। এরপরে কিছু পেঁয়াজ কুচি দিয়ে দিচ্ছি। পেঁয়াজ কুচি দিয়ে আবারও ভালো মতো নাড়তে থাকবো। পেঁয়াজে যখন হালকা একটা কালার চলে আসবে সেই পর্যায়ে আমরা যে চাল ভিজিয়ে রেখেছিলাম সেই চালটা আমি কিছুক্ষণ আগে একটি স্ট্রেনারে পানি ঝরতে দিয়েছি। পানি যখন ভালোভাবে ঝরে যাবে সেই পর্যায়ে আমি এর মধ্যে চালগুলো ঢেলে দিব। এখন কিন্তু আমার চালগুলো শুকনা, ভেজা ভাবটা নাই। এখন চালগুলোকে ভালো মতো ভেজে নিতে হবে। অবশ্যই চুলার তাপমাত্রা থাকবে মিডিয়াম টু হাইতে, মিডিয়াম টু লোতে রাখবেন, তাহলে আপনার চাল নিচ থেকে লাগবে না। আর খেয়াল করতে হবে নিচ থেকে যেন চালটা লেগে না যায়। এরপরে যে আমি আমার স্বাদ মতো লবণ দিয়ে দিচ্ছি এবং ঘন ঘন এটাকে নাড়তে হবে, কারণ এখানে চাল লেগে যাওয়ার সম্ভাবনা খুব বেশি থাকে।
তারপর লবণ দেওয়ার পরে আমি এটাকে ভালো মতো নেড়ে নিচ্ছি। চাল যখন ভাজা হবে তখন আপনারা এমনিতেই বুঝতে পারবেন চালটা বেশ পাতলা হয়ে যাবে, ঝনঝন একটা শব্দ আসবে এবং চাল থেকে খুব সুন্দর একটা ফ্লেভার বের হবে। এবং পাশের চুলায় আমি বলেছিলাম আমি পানি নিয়েছি, সরি আমি চাল নিয়েছি 3 কাপ, সো পানি নিয়েছি 6 কাপ। পাশের চুলাতে আমি পানিটাকে একদম টকবগে করে ফুটিয়ে নিয়েছি। তারপরে যখন আমার চাল ভাজা হয়ে গিয়েছে সেই পর্যায়ে আমি পানিটা দিয়ে দিচ্ছি এবং পানি দেওয়ার সাথে সাথে আপনার চুলার আঁচটা একদম ফুল হাইতে করে দিবেন, কোনো মতেই এই পর্যায়ে আঁচ যেন কমানো না থাকে। তারপরে আপনার চুলাটা হাইতে করে দেওয়ার পরে ভালো মতো চালটা চারিদিক থেকে হাঁড়ির মধ্যে দিয়ে দিবেন এবং সেই যে আমাদের পাশে রাখা মাংসটা রেডি করা ছিল সেটা আমি পানির মধ্যে দিয়ে দিচ্ছি। আচ্ছা, এই পর্যায়ে এই মাংসটা আপনাদের দেওয়ার যে অরিজিনাল যে নিয়ম সেটা হচ্ছে চালটা যখন অলমোস্ট সিদ্ধ হয়ে যাবে সে পর্যায়ে, কিন্তু আমার এখানে মাংসটা একটু শক্ত ছিল যার জন্য আমি আগে এখানে ব্যবহার করেছি। কিন্তু আপনাদের মাংসটা যদি প্রপারলি কুক করে থাকেন তাহলে এখানে লাস্টের দিকে মাংসটা ব্যবহার করবেন এবং এটাই নিয়ম। আর এখানে আমি কিছু বেরেস্তা দিয়ে দিচ্ছি। বেরেস্তা সাধারণত তেহারিতে দেয় না, আমি প্রথমেও বলেছি আবারও বলছি, আমার ফ্যামিলির সবাই বেরেস্তা যে কোনো বিরিয়ানি বা তেহারি আইটেমে খেতে পছন্দ করে, এই জন্য আমি দিয়েছি। তবে এটা কিন্তু দেওয়ার কোনো নিয়ম নাই। আচ্ছা, এখানে আমি কিছুটা কেওড়া জল দিয়ে দিচ্ছি, সামান্য একটু গোলাপ জল দিচ্ছি। তেহারিতে এই উপকরণটাও খুব একটা বেশি দেয়া হয় না, বাট আমি দিচ্ছি। এটা আসলে কিছুটা ফিউশন একটা রেসিপি বলা চলে, কিন্তু অরিজিনাল যে রেসিপিটা আমি অনলাইন থেকে শিখেছিলাম সেটা কিন্তু আমি আমার ভিডিওর মাঝখানে বলে দিয়েছি কোথায় কি দিতে হবে না দিতে হবে। এই পর্যায়ে আঁচটা একদম লোতে করে দিয়েছি এবং হাঁড়ির নিচে একটা পাতলা তাওয়া বসিয়ে দিয়েছি, যার জন্য নিচ থেকে তেহারিটা লেগে যাবে না। এইভাবে আমি নেড়ে দিচ্ছি, আপনারা ভিডিওটি দেখে বুঝতে পারছেন তেহারিটা কত মজা হয়েছে। আশা করছি সবাই আজকের ভিডিওটি পছন্দ করেছেন। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।